Bangladesh জাতীয় ক্রিকেট দলের জনপ্রিয় পেসার তাসকিন আহমেদের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক মারধরের অভিযোগ ছড়ানো হলে সেটিকে ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত বলে দাবি করেছেন তিনি নিজেই। এ ঘটনাকে কেন্দ্র করে বেশ কিছু বিভ্রান্তিকর নিউজ ও পোস্ট ছড়িয়ে পড়লে বিষয়টিকে নিয়ে মুখ খুলেছেন এই তারকা খেলোয়াড়। একটি ফেসবুক পোস্টে তাসকিন আহমেদ লিখেন, আমি আমার ছোটবেলার বন্ধুর গায়ে হাত তুলেছি এমন একটি ঘটনা অনেকেই প্রচার করছেন, যা সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর। এটা আমার, আমার পরিবারের ও বন্ধুর জন্য অসম্মানজনক। যে ঘটনাটি ঘটেছে সেটি নিয়ে বন্ধু ও আমার মধ্যে ইতিমধ্যে কথা হয়েছে। তাসকিন আরও বলেন, আমি নিশ্চিত করতে চাই এমন গুজবে কান দিয়ে কেউ বিভ্রান্ত হবেন না। এটি একান্তই একটি ভুল বোঝাবুঝি এবং বিষয়টি আমাদের পারস্পরিক আলোচনার মাধ্যমেই সমাধান হয়েছে। তবে যারা এই ঘটনাকে বিকৃতভাবে উপস্থাপন করছেন তাদের উদ্দেশ্য নিয়েও প্রশ্ন থেকে যায়। তিনি গণমাধ্যমে আরও জানান, ঘটনাটায় আমি ছিলামই না। আমি কিন্তু আসলেই মারি নাই। আমি যদি মারতাম ওদের কাছে আমার ফোনের কল লিস্ট থাকতো, আমার কিছু রেকর্ডিং থাকতো। ঘটনা আমার এক বন্ধুর সাথে, ওরা আমার নামে ইন্টারভিউ দিছে, কারণ আমি ওই বন্ধুর ব্যাকআপ হিসেবে মোহাম্মদপুর থানায় ফোন দিছিলাম। ওরাই উল্টা আমার নামে জিডি করেছে।
ওরা আমার ছোটবেলার বন্ধু ছিল আসলে এক সময়। প্রায় ছয় মাস ধরে ওদের সাথে আমার বিভিন্ন কারণে যোগাযোগ বন্ধ হয়ে যায়। আমার আরেকটা বন্ধু আছে, ওর নাম রসি। কি ওরা দুজন ধরে কথা কাটাকাটি হাতাহাতি হয় গতকাল ওদের। পরে আমার বন্ধু আমার ফোন দিয়ে যখন হেল্প চায়, আমি মোহাম্মদপুর থানার ওসি সাহেবকে ফোন করছিলাম।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বক্তব্যে তাসকিনের বিরুদ্ধে যা বলা হয়েছে তা তিনি সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্যপ্রণোদিত বলে দাবি করেছেন। তিনি বলেন, মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্যপ্রণোদিত এই অপপ্রচারের বিরুদ্ধে আমি সবাইকে সতর্ক থাকতে অনুরোধ করছি। আমি আশা করি সত্যের পাশে থাকবেন, কারণ সত্য কখনো মিথ্যা হয় না। এই বিষয়ে মোহাম্মদপুর থানার ওসি গণমাধ্যমে জানান, তাসকিন সাহেব আমাকে কল দিয়েছিল। পরবর্তীতে উনি লোকেশন দিতে না পারলে আমি ওনার সাথে যেয়ে দেখা করি এবং খোঁজ খবর নিই। ওনার সাথে হয়তো ওনার আত্মীয়ও ছিলেন। আর ওনাকে এটাও বলি, আপনার বন্ধু আমার থানার আওতাধীন হলে আমি অবশ্যই ব্যবস্থা নিব।
ইয়ে হলো, তাসকিন আহমেদ সাহেব কালকে রাতে আমাকে ফোন করেছিলেন, বললেন যে ওনার বন্ধুদের সাথে নাকি কোন ছেলেদের হাতাহাতি হয়েছে, এরকম একটা দৃশ্য।
তাসকিন আহমেদ একজন পরিচ্ছন্ন ভাবমূর্তির ক্রীড়া ব্যক্তিত্ব হিসেবেই বরাবরই পরিচিত। তার বিরুদ্ধে এমন অভিযোগে তার ভক্তদের মধ্যে হতাশা দেখা দেয়। তবে তার স্বচ্ছ ব্যাখ্যার পর অনেকেই পুনরায় সমর্থন প্রকাশ করেছেন। Musabbir Al Nafiz, update Shironam.